মামনির মেয়ের একুরিয়াম দেখবো মাছের, তে অটোর থেকে নামি নাই, অটোর মধ্যেই বসা, তে নামবো, বাসায় যাব, সেটা দেখাবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো। এই তো মাছের একুরিয়ামটা দেখার জন্য আসছি। এখান থেকে আবার চা বিস্কিট খাওয়া দাওয়া কইরা বাসায় গিয়ে রান্না করবো একটু পোলাও, সেটা খাবো, দেখাবো। তো এই তো মাছের একুরিয়ামটা দেখতেছি, খুব সুন্দর, সবাই মিলে।
কত সুন্দর যে মাছ, তিনটা মাছ আছে আমার এক দাদু ভাই।
হুম।
কেটে দাও, ই দাও, কালো কালো কালো, এই ওদিক যা, ওদিক যা,
মাছটা নেই।
দেখা যায়।
ক্যামেরার দিকে যা।
দেখা যায়, দেখা যায়।
নাতিনের জন্য এটা না, নাতিনের জন্য তিনটা, তিনটা, তিনটা আছে। এই যে
হ্যাঁ, আপনার মধ্যে কথা কয় তাইলে এবার সুন্দর।
মাছ তো দেখা যাবার সুর তো না। হ্যাঁ, টুনি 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 টুনি, নাহলে ভালো লাগতো না তো।
হ্যাঁ, তাহলে কইব সুন্দর
আমরা আবার এক মামুনির বাসায় আছি, তুমি এখান থেকে ঘুরান দিয়ে আনলে নিয়ে একটু সুন্দর ঢাইকা ঠোন যেত না, না না একটু বড় হইলে ঢাকা যেত না, সুন্দর লাগতো, সুন্দর।
হ্যাঁ, হ্যাঁ, না তারপর না থাকলে আবার অক্সিজেন বেশি একটা পাইবো না।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর আছে। হুম, সুন্দর।
তিনটা মাছ ওর মতোই মাছগুলা, আর মাছগুলো ওর মতোই দেখতে খুব সুন্দর।
হ্যাঁ,
ফ্যানটা সুন্দর লাগে না বেশি, না হুন্দাই ভালো লাগতেছে বেশি। তুমি একদিকে ধরে রাখছো, একটু ঘুরা দাও সুন্দর করে।
ঘুরে দিছি।
সুন্দর নামটি অনেক সুন্দর।
হ্যাঁ, আলাদা করে তলের থেকে খেয়ে দিও,
হ্যাঁ, রাইখা দিয়ে হয়েছে, হয়েছে তো।
খাইয়ে দাও। হ্যাঁ, হয়েছে। গোস্তটা কিন্তু হয়ে গেল, এটা নামাই দিলাম। তো এখন পোলাওটা রান্না করে নেই। চাল বেশি না, অল্প চাল, তেল অল্প দিতে হবে। গোস্তর আর কোনো জল শুকান লাগবো না। এখানে বাটা মশলাগুলা দিলাম আমি, পোলার যত মশলা আছে সব বাইটা দিচ্ছি। বাইটা দিলে গ্যারানটা কয়। মশলাটা কিন্তু কইসা গেছে, চালটি ডাইলে দিলাম, একটু কষাই। আগে ওই যে পোলার পাতিলাটা লই আয়। হ্যাঁ, পিয়ালের লেগে অল্প কটা পোলাও রান্না করছি, তো তরকারিটা একটু গরম দিলাম এই কারণে, মানে রাত্রে খামু যে, এই জন্য গরম দিয়ে আনলাম, জুড়াই গেছে গা। যেটা ল সেটা ল, গোস্ত ল ল। সন্ধ্যা, দুপুরের খাবার আমরা সন্ধ্যা হয়ে গেছে গা।
বেশি একটা খাম না। এই গ্যাস।
চারিদিকে শব্দ আওয়াজ ভালো লাগে না, সন্ধ্যা হয়ে গেছে গা।
ভিডিওর পরে গ্যাসটা গেছে গা, যখন বানাইতেছিলাম বিকালে।
খাও। কি দিয়া খাইতে আছে? আলু দিছি, আলু খাইতো না, গোস এক পিস লইছে খাইতে আছে।